হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর আরও একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি আমি, চলে এসেছো তোমরাও। ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? তো আসি ভিডিওতে। হ্যাঁ, চারিদিকে এখন শুধু, মানে চারিদিকে না দুদিকে, দুদিকে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, ফোগলা আর তার সাথে আর একজনের দিকে, ঠিক আছে? এখন ধমকি চমকির পালা চলছে। কি চলছে? ধমকি চমকির পালা। সেগুলো তো মোটামুটি বুঝতেই পারছো কারণটা কি। হঠাৎ করে এত আঁতে ঘা লাগলো কেন? হঠাৎ করে তাকে পোক করতে গিয়ে এত আঁতে ঘা লাগলো কেন? হঠাৎ করে কেউ একজন বলে বসেছে যে তোর এইটা আমার হাতে, ঠিক আছে? তারপরেও তোমরা ভাবো, সেখানে আবার বলছে, মানে রিপ্লাইতে যে ভিডিওটা এসছে সেখানে তাকে বলছে, তাকে উল্টো ধমকি দেওয়া হচ্ছে। ধমকি দিয়ে বলা হচ্ছে যে তোর এইখানে পৌঁছে যাব আমি, গিয়ে তোকে এই করব, ওই করব, সেই করব। আমার কিন্তু মনে একটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটা হচ্ছে তার ঘর সে চিনবে কি করে? তাহলে কি আগে চিনে ফেলেছিল? আগে কি গেছিল কখনো কোনো সময়? তার সাথে কি দেখা হয়েছে তার? এটা কিন্তু আমার মন কি বাত, বুঝতে পেরেছো কি না? আমার কিন্তু মনে হচ্ছে যে তার কোনো রকমভাবে ঘরদোর চেনে, নাহলে এরম করে এত বড় ধমকি দেওয়ার মানেটা কি? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদের টুথপেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে। বললাম না, নিজেদের জালে নিজেরা কিভাবে জড়াচ্ছে, কি করতে যাচ্ছে আর কি হচ্ছে, সেগুলো কিন্তু সব প্রকাশ্যে চলে আসছে। মানে ক্রমশ প্রকাশ্য না, একদম ঝটপট করে প্রকাশ্যে চলে আসছে। আমার প্রথম প্রশ্ন কিন্তু এটাই যে আমি কাউকে বলছি যে তোকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিয়েও তাহলে কি মানে হয় যে তার মুখ বন্ধ করার প্রচেষ্টা? এটা তো মুখ বন্ধ করারই প্রচেষ্টা হলো না, যে তোকে আমি হ্যান করবো ত্যান করবো, ঠিক আছে, তোর এইখানে পৌঁছে যাব। প্রথম তো হচ্ছে পৌঁছাবেটা কি করে, সে যদি সেই জায়গাটা জানে কি জানে না সেটা ম্যাটার করছে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি চ্যালেঞ্জই করলাম তাহলে আমি ধমকি দেবো কেন? কারণ আমি তো ওই ধমকির বিরোধিতা করছি। এতদিন ধরে ক্রিয়েটার টু ক্রিয়েটার, এখন তো ও ক্রিয়েটার হয়ে গেছে, মানে ওই যে ফগলু ফগলু, ঠিক আছে, এক নম্বরের দগলু, বুঝতে পেরেছো কি না? ঠিক আছে, যাই হোক, আমিও অনেক কিছু জানি, ঠিক আছে, আমিও অনেক কিছু জানি। তো সেহেতু সেও তো এখন ক্রিয়েটার, তো সেও তো এখন বলতে পারে সব কিছু, তাই না? তা তো বলতে বলবে বলেই আসছে, তাকে খুজলি করা হচ্ছে বলার জন্যে। আয় রুনাদি, আমি কিন্তু একাই চুলকাই না, ঠিক আছে, আজকে কিন্তু প্রমাণ পেয়েছে অনেকেই চুলকায়, বুঝতে পেরেছেন তো? তো যাই হোক, সেই জন্য বলছি কেউ যদি এটার বিরোধিতা করছে যে কেউকে আটকানো যাবে না, কাউকে বলা যাবে না, আবার কেউ যদি বলতে চাইছে তাকে আবার ধমকানি চমকানি দেওয়া হচ্ছে, তার থেকেও বড় বিষয় সম্পর্কটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যেখানে তুই বলে সম্বোধন করতে হচ্ছে।
পয়েন্ট টু বি নোটেড, সম্পর্কটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে যেখানে এখন তুই বলে সম্বোধন করতে হচ্ছে, মানে একে অপরকে নাকি তুই তুই বলে আলাপচারিতা করতো, দিনের পর দিন নাকি ভিডিও আদান প্রদান হয়েছে, দিনের পর দিন নাকি ভয়েস আদান প্রদান হয়েছে, দিনের পর দিন নাকি কথাবার্তা হয়েছে। ব্যাপারটা কোন দিকে পৌঁছাচ্ছে বুঝতে পারছো? এক্স্যাক্টলি যেটা এর আগের ক্ষেত্রেও আমরা শুনেছিলাম, মুন্ডু সুন্ডুর ক্ষেত্রে যে ওই রন্ডু ছিল, রন্ডুর সাথেও নাকি শুনে গেছিস, মানে শুনতে পেয়েছি, শুনতে পাওয়া যায় এরকম যে তার নাকি ভুটভুটি করে ঘুরে বেরিয়েছে, বুঝতে পারছো নিশ্চয়ই what I mean, ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে আসি তারপরে আর একটা বিষয় নিয়ে, যেটা হচ্ছে যেটা হচ্ছে এখন তাকে বলা হচ্ছে তুই আমার সাথে কি করতে চেয়েছিলিস। পয়েন্ট টু বি নোটেড, এই কথাটাও এলো কেন যে বলা হলো তুই আমার সাথে কি করতে চেয়েছিস, যদি সে এতদিন আগেই কিছু করতে চেয়েছে, মানে what I mean, সে নিশ্চয়ই বুঝতে পারছো, ইংলিশ ভুলভাল হতে পারে, বাঙালির ছেলে, ঠিক আছে, যাই হোক তোমরা কিন্তু বুঝতে পারো, ঠিক ইংলিশটা ধরে নেবে, ঠিক আছে। তো নিশ্চয়ই বুঝতে পারছো এই জায়গাটা এই কথাটা আসছে কি করে যে তুই আমার সাথে কি করতে চেয়েছিলিস। আজকে কোনো একটা নোংরা আবর্জনা আস্তাকুর সমাজের, যার কাজ হচ্ছে অন্যের বাড়ির লক্ষ্মীর ওপরে হাত দেওয়া, তো সেই জিনিসটা জানার পরেও তাকে কিভাবে প্রশ্রয় দেওয়া হয়েছে যে সে এইরকম ধরনের কথাবার্তা আরও একজনের সাথে বলতে পারছে সে, তার মানে তাকে প্রশ্রয় দেওয়া হয়েছে সেই সময় যে সেই কারণে এরম ধরনের কথাবার্তা সে বলতে পেরেছে, যার কারণে এখন তাকে দাগানোর জন্যে তার চরিত্রের দিকে ইন্ডিকেট করে বলা হচ্ছে তোকে জন্ম থেকেই তোকে বাপ মা এই শিখিয়েছে, তুই ঘরের লক্ষ্মীদের দিকে এইভাবে দেখিস ওইভাবে দেখিস, তাহলে সেগুলো আগে কেন বলেনি, এখন কেন বেরাচ্ছে এইগুলো? হঠাৎ এগুলো লুকিয়েছিল না সব গোপন ডেরাতে, এগুলো কেন বেরিয়ে আসছে যে এরম ধরনের আলাপ আলোচনা আমার সাথে করেছে? তুমি প্রশ্রয় দিয়েছো বলেই তোমার সাথে এরম আলাপ আলোচনা করেছে, তাই নয় কি? পয়েন্টটা কি সেই দিকে গিয়ে দাঁড়াচ্ছে না? তবে সে যে এতদিন ধরে এত কর্মকাণ্ড ঘটাচ্ছিল সেগুলো তাহলে মুখ খুলে পাবলিকলি এলো না কেন? সেগুলোকে কেন গোপন করা হলো? হঠাৎ আজকেই কেউ একটা উল্টো দিক থেকে তীর মারার কারণে একদম ছেদন হয়ে, মানে কি বলবো, বক্ষ ছেদন হয়ে, মানে বুকে গিয়ে তীর বিঁধেছে, তারপরে টস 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 করে বুঝতেই পারছেন যে এইসব জিনিসগুলো বেরাচ্ছে। এই কিছুদিন আগেই তার লাভ স্টোরির গল্প শুনিয়ে তাকে কি বেশ করতে যাচ্ছিল, মহান বানাতে যাচ্ছিল না? সে খুব মহান প্রেমিক ছিল, সে মহান প্রেম করেছিল, তার সাথে একজন কেউ বিট্রেবাজি করেছিল, তার সাথে বিয়ে করেই আবার আরেকজনের হাত ধরে চলে গেছে যাকে সে আগে ভালোবাসতো, মানে সে সেটা খুব দুঃখ পেয়েছে, মানে এই ফগলু ফগলু খুব দুঃখ পেয়েছে, তো তাকে মহান করার চেষ্টার চক্রান্ত চলছিল না? হঠাৎ করে এরম করে তীরটা এরম করে ঘুরে গেল কেন? কি ব্যাপার হলো এই ব্যাপারটা? তোমরা বুঝতে পারছো কিছু? অনেক কিছু আমি বুঝতে পারছি আর অনেক কিছু আমি জানি, ঠিক আছে, কিন্তু কি বললাম সব সময় টু সময়। এবারে আর একটা জিনিসে আসি, যেটা হচ্ছে তোমাদেরকে বারবার বলেছি যে স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। ভালো ভাবো, আমি যদি কারোর সাথে কোনো সম্পর্কে থাকি, ঠিক আছে, মানে কাউকে ভালোবাসি আমি, আমার সাথে তো অনেকে অনেক ভিউয়ার্স দেখা করতে এসছে, ঠিক আছে, অনেক ক্রিয়েটারও দেখা করেছে। তো আমি কি কারোর সাথে কোনো রকমভাবে ক্যামেরা বিনিময় করেছি? আমার সাথে সুলতাদির দেখা হয়েছে, ঠিক আছে, সেই জিনিসগুলো কিন্তু নিয়ে আমি ভিডিও করিনি, ঠিক আছে, ছবি রাখা রয়েছে কিন্তু ছাড়িনি। যেরকম সুজাতাদির সাথে আমার দেখা হয়েছে, ওনার হাজব্যান্ড দাদা ছিল, সেখানেও আমার সাথে দেখা হয়েছে, তো সেইগুলো নিয়ে কিন্তু ভিডিও ছাড়িনি। কিছু কিছু সম্পর্ক কিন্তু ভিডিওর বাইরে রাখতে হয়, ভিডিওটা ঠিক সেই সময় করতে হয় যখন আমার স্বার্থটা জুড়ে থাকে। আমি কাউকে অফার দিচ্ছি, পয়েন্ট টু বি নোটেড, এই অফারটা আগাগোড়া বড় বড় ক্রিয়েটারদের কাছে গেছে, এর আগেও একটা অন্য ভদ্র ক্রিয়েটারের কাছে গেছে, যাকে আপনারা খুব ভালো ক্রিয়েটার বলে চেনেন, মানে সে খুব সমাজসেবামূলক কাজকর্ম করে, ঠিক আছে, তাকে পর্যন্ত এই অফারটা দেওয়া হয়েছিল যে তুমি আমার চ্যানেলটাকে একটু দেখে দাও, ঠিক আছে, একটু দেখা করবো, এই করবো, অনেক ব্যাপার, অনেক ব্যাপার, ঠিক আছে। আর আতে এই বললাম না ঘাটা লাগলো কেন, মেন হচ্ছে মাকে যখন অফার দিয়েছিল মা অফারটা মানেনি, পয়েন্ট টু বি নোটেড, মা অফারটা মানেনি, তো সেই জন্যে প্রথম তো আতে ঘা সেখানে ছিল। তার মানে ভাবুন যে অফারটা দিয়ে কি জিনিস করতে চেয়েছিল, মানে কেউ যদি কাউকে ভালোবাসে সেটা কি অফ ক্যামেরা থাকা যায় না, দেখান মানে রাখা যায় না, সেটাকে ক্যামেরাতেই আনতে হবে। চোর হলেই আমাকে প্রমাণ করতে হবে যে আমি চোর না, তাই জন্য ক্যামেরায় আসতে হচ্ছে। ক্যামেরায় আনা মানে ভিউজ আর্ন করা, ক্যামেরায় আনা মানে সাবস্ক্রাইবার গেন করা। নিশ্চয়ই বুঝতে পারো এসব খেলা তো পুরনো, আসলে বড় বড় চ্যানেলের চেটে চেটেই তো আজকে এই জায়গায়, তাই না? মানে কি বলবো, বড় চ্যানেল বলে দিয়েছে এটা করতে, তারপরেই আমি করেছি, বড় চ্যানেল এটা করতে বলেছে, এরকমভাবে আমার ঘরের লোককে অপমান করতে বলেছে, তবেই আমি করেছি। তো এই করে করেই তো এতদিন ভিউজ আর্ন করেছে। তো আজকে দেখো নিজের মুখে নিজেই প্রকাশ করছে যে কি জিনিস করেছিল, ঠিক আছে। তো যাই হোক, মায়ের সাথে হয়তো দেখা করতে পারিনি, অন্য কারোর সাথে যাই হোক দেখা টাকা করেছিল, বুঝতেই পারছো কথার মাধ্যমে আসছে। আরও একটা জিনিস বলি, যেটা তোমাদেরকে এতদিন বলবো বলবো বলে বলা হয়নি, যেটা নিজেই খোঁচাচ্ছে, নিজেই অনেক কিছু করছে। এই যে সোলসোল বালিকে, এই সোলসোল বালিকে পর্যন্ত পাঠিয়েছিল কেউ একজন, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, তোমাদের টুথপেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে। পাঠিয়ে দিয়ে এই যে এখন বলে না যে আমি নিউট্রাল, আমি হচ্ছি যার দেখবো তাই বলবো, তার বলবো, ঠিক আছে, যার ভুল দেখবো তার বলবো, এটা কবে থেকে হয়েছে জানো? কবে থেকে হয়েছে সেটা বলছি তোমাদেরকে। যেদিন থেকে ওই সোলসোল বালি এই মায়ের সাথে মানে কথা বলে, যে বলে যখন প্রমাণ দিচ্ছি তোমাকে, তোমার এগুলো কাজে লাগবে, ঠিক আছে, মেন হচ্ছে বেচুর সাথে সেই মায়ের যাতে ছাড়াছাড়িটা একদম ডাইরেক্ট হয়ে যায়, তাহলে কি হবে, একজন একটা যে মতলবে রয়েছে যে এর সাথে যদি জুড়িয়ে দিতে পারি তাহলে কন্ট্রোভার্সিও চলবে, আমার পকেটে টাকাও আসবে, ঠিক আছে। তো সেহেতু কাউকে পাঠিয়েছিল, পাঠিয়ে দেওয়ার পরে যখন সেখান থেকে উল্টো রিপ্লাই সেই মানে সোলসোলওয়ালিকে দেওয়া হয় যে তুমি এইসব জিনিস সোশ্যাল মিডিয়াতে দেবে না, ঠিক আছে, তোমার যদি মনে হয় আমাকে দেবার দিও, ঠিক আছে, বাকি বাকি তো আগে বলে দিয়েছি, তোমরা শুনেছো, ঠিক আছে। এবারে যখন এই সোলসোলওয়ালিকে মানা করা, তখন সোলসোলওয়ালি গিয়ে একজনকে বলে যে আমি এগুলো আর দিতে পারবো না, আমাকে মানা করা হয়েছে ভাই, আমার সোশ্যাল মিডিয়াতে প্রচুর এরম ধরনের ঝামেলার সৃষ্টি হচ্ছে। তো তখন থেকেই আতে ঘাটা লেগেছিল, যে আমার যে হট কন্টেন্ট ছিল, হট গরম, যে এইরকমভাবে ভয়েস রিভিল করে করে ভিউজ পাবো, ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছো। তো সেই জায়গাটা বন্ধ হয়ে যাওয়ার পরে পয়েন্ট টু বি নোটেড, তোমরা গুছিয়ে নিয়ে সেই পুরোনো ভিডিওগুলো একবার গিয়ে দেখে এসো। ঠিক তারপর থেকেই বলা শুরু করলো যে আমি এখন থেকে নিউট্রাল ক্রিয়েটার, আমি যার ভুল দেখবো তার ভুলই বলবো। কেন জানো তো? কারণ আতে ঘা পড়েছে, আমার কন্টেন্ট থেকে আমাকে দূরে করে দিয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছো খেলাটা কোথায়। খেলা এখন অনেক বাকি রয়েছে, তোমরা শুধু দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।